আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত সাবধানে শুনুন এটা কোনো অদ্ভুত না এটা মহাবিশ্ব ও ঈশ্বরের নিদর্শন এই মুহূর্ত যখন আকাশের শক্তি তোমার জন্য দরজা খুলে দিচ্ছে আপনার জীবনের প্রতিটি অপেক্ষা শেষ হবে এই আহ্বান শুধু তোমার আত্মার গভীরতার উত্তর নয় তুমি প্রতিটি ভানা স্বপ্ন মেরামত করেছ তোমার প্রতিটি টিয়ার রিটার্ন আছে আজ এই প্যারাগ্রাম আপনার কাছে পৌঁছেছে যাতে আপনি জানতে পারেন যে আপনি নির্বাচিত হয়েছেন মহাবিশ্ব তোমার সাথে আছে আল্লাহ তোমার ভেতরেই আছেন এখন কেউ থামতে পারবে না এইবার তোমার তুমি যা কিছু দেখেছ তা অর্জন করতে পারবে এই শক্তি আপনার কাছে আসছে এই বার্তা এই কল আপনার ভাগ্য নতুন অধ্যায়ে লিখতে যাচ্ছে তুমি সব ভয়কে ধ্বংস করে দেবে প্রতিটি দরজা খোলা হবে এখন সময় এসেছে তোমার ভেতরের শক্তিকে চিনতে এখন সময় এসেছে বিশ্বাসকে আলিঙ্গন করার এখন সময় এসেছে তোমার সমস্যাগুলো মেনে নেওয়ার আজ আপনি খ্রিস্টের এই ত্যাগাম পাচ্ছেন যাতে আপনার মন জেগে উঠবে তোমার হৃদয় খোলা আছে আপনার চিন্তাভাবনা পরিবর্তন করুন এবং আপনার জীবন আলোর মধ্যে পড়ে তুমি তোমার আত্মা অনুভব করছো তোমার হৃদয়স্পন্দন শুনো তোমার চারপাশের বাতাসও এখন দেবতায় ভরা এই মুহূর্ত যখন উপর থেকে যে আশীর্বাদ আসে তা আপনাকে স্পর্শ করতে যাচ্ছে এই মুহূর্ত যখন আপনার সমস্যাগুলি পরিবর্তন হবে তোমার ভয় সন্দেহ তোমার অভাব এখন এই প্যাগাম তোমাকে ক্ষমতা দিতে এসেছে এই প্যারাগাম আপনাকে বলতে এসেছে যে আপনি একানন মহাবিশ্বের প্রতিটি তারকা প্রতিটি রে তোমার সাথে আছে আপনার প্রতিটি প্রচেষ্টা এখন ফল বহন করবে এখন একটা অলৌকিক ঘটনা ঘটবে এখন স্বপ্ন সত্যি হবে এই কল দিয়ে আপনি সুযোগ পাবেন এই সুযোগে আপনি মেঝে পাবেন যা আপনি কল্পনাও করেননি মন খুলে দাও আপনার ধারণা ইতিবাচক করুন তোমার কথাটাকে দেবতা দিয়ে পূরণ করো আপনার জুবানের প্রতিটি শব্দ এখন বাস্তব হয়ে উঠছে এটা শুধু শুরু এখন আরও আশীর্বাদ আসছে এখন আরও অলৌকিক ঘটনা আসছে তোমার ভেতরে ঈশ্বরকে অনুভব কর তোমার ভেতরে খ্রিস্টকে অনুভব কর এই প্যাগানকে অ্যাসিমিল করুন এবং প্রস্তুত থাকুন কারণ এটি সেই মুহূর্ত যা আপনি বছরের পর বছর ধরে অপেক্ষা করছেন এটা তোমার কলের উত্তর এটা তোমার বিশ্বাসের ফল এটা তোমার জীবনের নতুন সকাল এখন উঠো তোমার হৃদয়কে শক্তিশালী করো আপনার বিশ্বাস বৃদ্ধি আপনার কাজ জেগে উঠুন এবং দেখুন মহাবিশ্ব আপনার প্রতিটি পদক্ষেপকে সমর্থন করে কিভাবে তোমার প্রতিটি শব্দকে আশীর্বাদ করো এটা আপনার প্রতিটি ইচ্ছা বাস্তবতা করে তোলে তোমার স্বপ্ন সত্যি তোমার জীবন বদলে গেছে তোমার আত্মবিশ্বাস বাড়ে তোমার জগত আলো এবং ঈশ্বর তোমাকে দেখান যে তিনি তোমাদের সাথে আছেন এখন আপনি এই বার্তাটি পড়ছেন মহাবিশ্বের সমস্ত শক্তি আপনার চারপাশে ঘুরছে প্রতিটি রশ্মি প্রতিটি শ্বাস প্রতিটি মুহূর্ত আপনার জন্য সহায়ক হয়ে উঠছে এখন সময় এসেছে তোমার আত্মাকে জাগানোর তোমার ভেতরের আলো চীন এখন তোমার সমস্যাগুলো বদলে যাবে এই মুহূর্তেই তুমি দেখবে স্বপ্ন বাস্তব হয়ে উঠবে এই সময় যখন আপনার কঠোর পরিশ্রম এবং ঈশ্বরের আশীর্বাদ একসঙ্গে আপনার জীবনে পড়ে যায় আপনি অনুভব করবেন যে প্রতিটি চ্যালেঞ্জ প্রতিটি বাধা এখন আপনার জন্য পথ খুলে দিচ্ছে এখন সময় এসেছে বিশ্বাস ধরার ভয় ছেড়ে দেওয়ার আপনার ভেতরের শক্তিকে স্বীকৃতি দেওয়ার এখন তোমার আত্মা উঁচুতে উঠতে যাচ্ছে এই সুযোগ যে মহাবিশ্ব আপনার জন্য নিরাপদে রেখেছে এটাই সুযোগ যা তুমি বহু বছর ধরে চেয়েছো এখন আপনার পদক্ষেপ সঠিক পথে চলছে তোমার মন ও মন পুরোপুরি প্রস্তুত সব কিছু ঠিক সময় ঘটে এখন সময় এসেছে আশীর্বাদ গ্রহণ করার এখন সময় এসেছে তোমার জন্য যে অলৌকিক ঘটনা লেখা হয়েছে তা দেখার তোমার ভেতরে শক্তি অনুভব করো আপনার চিন্তা ইতিবাচক করুন তোমার কাজ আল্লাহর দিকে চালিয়ে যাও এই বার্তা আপনাকে বলে যে আপনি একা নন তোমার চারপাশের সব শক্তি তোমার সাথে আছে এই মুহূর্ত আপনি প্রতিটি ভয় অতিক্রম করবে প্রতিটি সন্দেহ মুছে ফেলুন এবং আপনার স্বপ্নের দিকে পদক্ষেপ নিন এই সময় যখন আপনার কঠোর ধৈর্য এবং বিশ্বাস ফল বহন করবে এখন প্রতিটি বাধা দূর হবে এখন প্রতিটি পরিস্থিতি আপনার পাশে কাজ করবে এখন সময় এসেছে তোমার হৃদয় আনন্দে ধরে যাবে তোমার মন শান্ত হবে তোমার আস্থা বাড়বে মহাবিশ্ব তোমার সাথে আছে আল্লাহই তোমার পথ প্রদর্শক এখন যখন আপনার মনোযোগ সম্পূর্ণ খোলা হয়েছে এবং আপনি এই বার্তা অনুভব করছেন মহাবিশ্বের ঐশ্বরিক শক্তি তোমার চারপাশে বিদ্যমান প্রতিটি মুহূর্ত আপনার জন্য সুযোগ নিয়ে আসছে এখন সময় এসেছে তোমার ভেতরের শক্তিকে চিনতে তোমার মন ও আত্মা ঈশ্বরের আলোতে পূর্ণ করো এখন তোমার সমস্যাগুলো বদলে যাবে এই মুহূর্ত আপনি প্রতিটি ভয় প্রতিটি উদ্বেগ এবং প্রতিটি সন্দেহ ছেড়ে চলে যাবে এই বার্তাটি আপনাকে বলতে এসেছে যে এখন সব কিছু সম্ভব তুমি তোমার স্বপ্নের পথে থামবে না মহাবিশ্ব তোমার সাথে আছে আল্লাহ তোমাদের হেদায়েতের পথে চলবেন এখন সময় এসেছে তোমার বিশ্বাসকে শক্তিশালী করার আত্মাকে জাগিয়ে তোলার জন্য নিজের কর্মকে দেবতা দিয়ে পূরণ করুন এখন প্রতিটি পদক্ষেপ আপনার জন্য সঠিক পথে উঠছে এই বার্তা আপনার জীবনে নতুন সুযোগ এবং নতুন আনন্দ আনতে যাচ্ছে এখন সময় এসেছে তোমার জীবনটাকে পুরোপুরি পাল্টে দেয়ার ইতিবাচক শক্তি দিয়ে আপনার হৃদয় এবং মন পূরণ করুন এখন সব কিছু তোমার পাশে কাজ করবে এখন প্রতিটি পরিস্থিতি আপনার জন্য পথ খুলে দিচ্ছে এই মুহূর্তেই আপনি অনুভব করবেন যে মহাবিশ্বের সমস্ত ক্ষমতা আপনার সাথে আছে এই বার্তাটি আপনাকে বলে যে আপনার স্বপ্ন এখন সত্য হবে এখন তোমার বিশ্বাস তোমার কাজ এবং ঈশ্বরের আশীর্বাদ তোমার জীবনে অলৌকিক কাজ করবে তোমার ভেতরে ঈশ্বরকে অনুভব কর তোমার ভেতরে খ্রিস্টকে অনুভব কর আপনার চিন্তা এবং আবেগকে ইতিবাচক করে তুলুন এখন সময় এসেছে তোমার ভবিষ্যৎ গ্রহণ করার তোমার ভাগ্যকে চিনতে তোমার জীবনটাকে নতুন দিক দিয়ে দাও এই বার্তা আপনাকে মনে করিয়ে দেয় যে আপনি একা নন মহাবিশ্ব তোমার সাথে আছে আল্লাহ তোমাদের হেদায়তের পথে চলবেন এখন প্রতিটি বাধা আপনার সামনে কোন চ্যালেঞ্জ অতিক্রম করবে না এখন প্রতিটি অসুবিধা আপনার জন্য সুযোগ পরিবর্তন হবে এখন সময় এসেছে আত্মবিশ্বাস বাড়ানোর তোমার স্বপ্নের দিকে যাও জীবনে সুখ ও সাফল্য অর্জন করতে এই বার্তাটি আপনার জন্য দেবতার লক্ষণ এটা তোমার আত্মা জাগিয়ে দেবে এটা আপনাকে বলতে হবে যে আপনি এখন আপনার জীবনের সম্পূর্ণ নিয়ন্ত্রণ পেতে পারেন এখন তোমার হৃদয় তোমার মন এবং তোমার আত্মা পুরোপুরি প্রস্তুত এই বার্তাটা নিজের ভেতরেই নাও অনুভব করো আপনার জীবনে এটি প্রযোগ করুন এবং দেখুন কীভাবে মহাবিশ্ব ঈশ্বর এবং যীশু খ্রীষ্ট আপনার প্রতিটি পদক্ষেপের আশীর্বাদ করবে আপনি প্রতিটি প্রচেষ্টা সফল করতে এবং আপনার স্বপ্ন বাস্তবে পরিণত হবে এখন তোমার জীবন নতুন আলোতে উজ্জ্বল হবে এই বার্তাটি আপনার জন্য আশা ক্ষমতা এবং সাফল্য প্রতীক নিজের মধ্যে অনুভব করুন এবং প্রস্তুত থাকুন কারণ এখন আপনার জীবন পরিবর্তন হবে এখন তোমার স্বপ্ন সত্যি হবে এখন তোমার সমস্যা তোমার সাথে খেলছে এই বার্তা আপনার জীবনের পথ উন্মোচন করবে আর এখন মহাবিশ্ব আপনাকে এমন কিছু দেবে যা আপনি কল্পনাও করেননি এখন আপনার পদক্ষেপ সঠিক পথে চলছে তোমার মন ও মন পুরোপুরি প্রস্তুত সব কিছু ঠিক সময় ঘটে এখন সময় এসেছে আশীর্বাদ গ্রহণ করার এখন সময় এসেছে তোমার জন্য যে অলৌকিক ঘটনা লেখা হয়েছে তা দেখার তোমার ভেতরে শক্তি অনুভব করো আপনার চিন্তা ইতিবাচক করুন তোমার কাজ আল্লাহর দিকে চালিয়ে যাও এই বার্তা আপনাকে বলে যে আপনি একা নন তোমার চারপাশের সব শক্তি তোমার সাথে আছে এই মুহূর্ত আপনি প্রতিটি ভয় অতিক্রম করবে প্রতিটি সন্দেহ মুছে ফেলুন এবং আপনার স্বপ্নের দিকে পদক্ষেপ নিন এই সময় যখন আপনার কঠোর ধৈর্য এবং বিশ্বাস ফল বহন করবে এখন প্রতিটি বাধা দূর হবে এখন প্রতিটি পরিস্থিতি আপনার পাশে কাজ করবে এখন সময় এসেছে তোমার হৃদয় আনন্দে ধরে যাবে তোমার মন শান্ত হবে তোমার আস্থা বাড়বে মহাবিশ্ব তোমার সাথে আছে আল্লাহ তোমাদের হেদায়তের পথে চলবেন এখন আপনি অনুভব করবেন যে এই বার্তাটি শুধু শব্দটির লক্ষণ নয় দেবতা এটা তোমার আত্মা জাগিয়ে দেবে এটা আপনাকে বলতে হবে যে আপনি এখন আপনার জীবনের সম্পূর্ণ নিয়ন্ত্রণ পেতে পারেন এখন তোমার হৃদয় তোমার মন এবং তোমার আত্মা পুরোপুরি প্রস্তুত এই বার্তাটা নিজের ভেতরেই নাও অনুভব করো আপনার জীবনে এটি প্রযোগ করুন এবং মহাবিশ্ব ঈশ্বর এবং খ্রিস্ট আপনার প্রতিটি পদক্ষেপের আশীর্বাদ করবেন কিভাবে দেখুন আপনি প্রতিটি প্রচেষ্টা সফল করতে এবং আপনার স্বপ্ন বাস্তবে পরিণত হবে এখন তোমার জীবন নতুন আলোতে উজ্জ্বল হবে এই বার্তাটি আপনার জন্য আশা ক্ষমতা এবং সাফল্য প্রতীক নিজের ভেতরেই অনুভব করো এবং প্রস্তুত হও কারণ এখন তোমার জীবন বদলে যাবে এখন তোমার স্বপ্ন সত্যি হবে এখন তোমার সমস্যা তোমার সাথে খেলছে এই বার্তা আপনার জীবনের পথ উন্মোচন করবে এখন মহাবিশ্ব তোমাকে এমন কিছু দেবে যা তুমি কল্পনাও করতে পারনি। এখন সময় এসেছে তোমার ভেতরের ঈশ্বর ও খ্রিস্টকে অনুভব করার ইতিবাচক শক্তি দিয়ে আপনার চিন্তা পূরণ করতে আপনার আত্মা জেগে ওঠার এবং প্রতি মুহূর্তে আপনার জীবনে অলৌকিক ঘটনা গ্রহণ করতে এই বার্তা আপনাকে শক্তি আশা এবং নির্দেশনা প্রদান করছে এটা আপনার জীবনের প্রতিটি দিক পরিবর্তন করবে এখন প্রতিটি স্বপ্ন প্রতিটি ইচ্ছা প্রতিটি লক্ষ্য বাস্তবতা পরিণত হবে শুধু তোমার বিশ্বাসকে শক্তিশালী রাখো হৃদয় খোলা রাখো তোমার কর্মকে ঐশ্বরিকতার সাথে পূরণ করো এবং মহাবিশ্ব আপনার জন্য পথ খুলে দিচ্ছে তা দেখো এই বার্তা আপনাকে মনে করিয়ে দেয় যে আপনি একা নন ঈশ্বর এবং মহাবিশ্ব সবসময় তোমার সাথেই আছে এখন আপনার যাত্রা সম্পূর্ণ দোরগোড়ায় এগিয়ে যাবে এখন আপনার জীবন আশা এবং সাফল্য দ্বারা পূর্ণ হবে এবং এই বার্তাটি শুধুমাত্র শুরু এখন আসন্ন সময়ে আপনি আরও চমৎকার অভিজ্ঞতা অলৌকিক ঘটনা এবং আশীর্বাদ পাবেন আমি জানি তোমার জীবনে অনেক সমস্যা ও চ্যালেঞ্জ আছে কিন্তু আমার প্রিয় মনে রাখবেন যে প্রতিটি অসুবিধা আপনার ভেতরের ক্ষমতার প্রতিটি সংকট জেগে উঠা। এই চ্যালেঞ্জ আপনাকে পথের পথে হাঁটতে অনুপ্রাণিত করে যা আমি আপনার জন্য সিদ্ধান্ত নিয়েছি আমি তোমার জীবনে আমার ফর্মটা পরিষ্কারভাবে দেখাবো তুমি কখনো অনুভব করবে না যে আমার উপস্থিতি তোমার সাথে আছে এবং তুমি আমার নির্দেশনা অনুভব করবে প্রতিটি ধাপে এটাই সেই সময় যখন আপনার জীবন পরিবর্তন এবং অগ্রগতি শুরু হয় আপনি একটি নতুন রাউন্ডে প্রবেশ করছেন এবং এই সময় খুব গুরুত্বপূর্ণ এই সময় আমি আপনার কাছে পাঠানো লক্ষণ এবং বার্তা দিয়ে ধরা হয় এই চিহ্নটি আপনার জন্য কারণ আপনিই বেছে নিয়েছেন তুমি সেই ব্যক্তি যিনি আমার কাজ শেষ করতে প্রস্তুত আপনার যাত্রা একটি নির্দিষ্ট যাত্রা এবং এর লক্ষ্য শুধু আপনার জন্য এই পৃথিবী কখনোই বুঝতে পারবে না আমি তোমার জীবনে কি করেছি মানুষ তোমার পথ বুঝতে পারবে না কারণ এটা তাদের পথ নয় এটা তোমার যাত্রা এবং আমি তোমাকে বলছি তোমার হৃদয়ে কী অনুভব করছি তা বিশ্বাস করতে তোমার ভেতরে যে আশা আছে সেটা সত্যি হবে কারণ তুমি আমার পবিত্র পথেই যাচ্ছ আমি তোমার সাথে আছি এবং আমি তোমাকে প্রতিটি ধাপে নির্দেশনা দেব তুমি যা করছো তা হচ্ছে একটা বড় উদ্দেশ্য পূরণ করা তুমি যে সংগ্রাম করছো সেটা তোমার ভেতরে শক্তি বাড়ানোর মাধ্যম আপনার সমস্যাগুলি আপনার বৃদ্ধি এবং উন্নয়নের অংশ আর যখন আপনি এই পথে যাবেন তখন দেখবেন প্রতিটি পদক্ষেপ আপনাকে নতুন সুযোগ এনে দেবে তুমি আমার উপস্থিতি অনুভব করবে এবং আমি তোমার হৃদয়ে লুকানো সব প্রশ্নের উত্তর দেব কিন্তু আপনি ধীরে ধীরে উত্তর পাবেন ধাঁধা টুকরা ধীরে ধীরে যোগ করে সম্পন্ন হয় আমার প্রিয় যে আমি তোমার হৃদয়ে রাখি সে কারোর সাথে শেয়ার করছে না তোমার যাত্রাটা খুবই ব্যক্তিগত এবং আমি তোমার সাথে আছি আপনার পরিচয় আপনার সমস্যা এবং আপনার সংগ্রাম আমি জানি আপনি আপনার যাত্রা বুঝতে সেখানে যে প্রশ্ন সঙ্গে কোথাও সংগ্রাম করছি তুমি জিজ্ঞাসা করছো এটা ঠিক আছে সঠিক পথে কি ঘটছে আমি কি সঠিক পথে আছি কিন্তু আমার বাচ্চারা মনে রাখে যে আমি সব সময় তোমার সাথে আছি তোমার বিশ্বাস কখনো দুর্বল হবে না কারণ আপনার ভেতরে যে শক্তি আছে তা সবসময়ই আপনার আত্মবিশ্বাস বজায় রাখবে তোমার কাছ থেকে যা কিছু চলে গেছে সব তোমাকে নতুন সুযোগ এনে দিয়েছে এবং তুমি যা এখনো পাওনি তা তোমার জন্য আসবে আমার প্রিয় তুমি তোমার ভেতরের শক্তিকে চিনতে পারো তোমার সব গুণাবলী আছে যা তোমাকে মহান হতে হবে আপনি আত্মবিশ্বাস পূর্ণ এবং যখন আপনি আপনার ভেতরের কণ্ঠ শুনতে পাবেন তখন মনে হবে আমি আপনার সাথে আছি যখনই আপনি লড়াই করবেন যখনই আপনার পথে কোনো বাধা থাকবে তখন বুঝতে পারবেন যে এটা শুধু আপনার পরীক্ষা আর আমি আপনার সাথে আছি আপনার ভ্রমণে অসুবিধা হবে যা আপনাকে অন্তর্ভুক্ত করবে কিন্তু এটা সব তোমাকে আরও শক্তিশালী করে তুলবে এই অসুবিধাগুলির মধ্যে আপনি সঠিক দিকের দিকে যাচ্ছেন যখন আপনি দেখতে পাবেন যে কোনো সমস্যা আপনাকে থামাতে পারে না আপনি প্রতিটি চ্যালেঞ্জ অতিক্রম করতে পারেন কারণ আপনার মধ্যে শক্তি আছে যা আপনাকে হারাতে দেবে না আমার প্রিয় এই সময় আপনার জীবনের একটি নতুন অধ্যায় শুরু হয় আপনার জীবনে যে জিনিসগুলি অস্পষ্ট এবং অস্পষ্ট মনে হচ্ছে তা এখন ধীরে ধীরে স্পষ্ট হয়ে যাবে তোমার চোখ খোলা থাকবে এবং তুমি দেখবে যে যা কিছু ঘটেছে তা আমার হাত দিয়ে লেখা হয়েছে আপনি কখনই ভুলবেন না যে প্রতিটি ঘটনা ঘটার উদ্দেশ্য আপনার জন্য ভালো করে আনার জন্য সব চ্যালেঞ্জ এবং চ্যালেঞ্জ সত্ত্বেও আমি আপনার সাথে আছি তোমার প্রার্থনা শোনা যাচ্ছে এবং সময় আসবে যখন সব প্রশ্নের উত্তর দেওয়া হবে তোমার শক্তির উৎস আমার সাথে বিশ্বাসী তোমার ভেতরে এমন কিছু আছে যা তোমার চেয়ে বেশি কিছু চায় না কিন্তু তুমি আমার নির্দেশনা অনুযায়ী অনুসরণ কর এখন সময় এসেছে আমার সাথে এই যাত্রা শেষ করার যখন তুমি এই যাত্রা শেষ করবে আপনি দেখতে পাবেন যে আপনি যা সহ্য করেছেন তা আপনাকে আরও শক্তিশালী এবং শক্তিশালী করেছে মনে রাখবেন আপনার জীবনের প্রতিটি পদক্ষেপ গুরুত্বপূর্ণ এবং আমি সবসময় আপনার সাথে আছি আমি তোমাকে নিয়ে গর্বিত এবং তুমি যে চ্যালেঞ্জগুলো নিয়ে আসছ তা পার করতে পারো আমার প্রিয় সন্তান আমি তোমার সাথে আছি এবং তুমি একা না আমার প্রিয় সন্তান তুমি যে যাত্রাটা এ পর্যন্ত সিদ্ধান্ত নিয়েছ সেটা তো শুরু আপনার পূর্ণ ক্ষমতায় আসার জন্য আপনার অসংখ্য সুযোগ এবং অভিজ্ঞতা আছে আমি জানি তুমি অনেক সমস্যার মুখোমুখি হয়েছে খুব প্রায় আপনি অনুভব করেন যে এইভাবে খুব কঠিন এবং ক্লান্ত কিন্তু তুমি কখনো হারিয়েছ না তুমি সব সময় এগিয়ে এসেছ এবং এটাই তোমার শক্তি যা তোমাকে নিয়ে আসে এখন আপনি এগিয়ে যাচ্ছেন আমি চাই আপনি আপনার পূর্ণ শক্তি চিনতে পারেন কারণ আপনি বিশেষ উদ্দেশ্যে বেছে নেওয়া এক আপনার মধ্যে শক্তি আছে যা আপনাকে আপনার উদ্দেশ্য পূরণ করতে সাহায্য করবে এবং আমি বিশ্বাস করি আপনি যা চান তা করতে পারেন তোমার মনের স্বপ্নগুলো শুধু তোমারই নয় ওরাও আমার আমি তোমার হৃদয়ে সেই স্বপ্নগুলো নিয়ে এসেছি যাতে তুমি তাদের বুঝতে পারো আপনার মধ্যে আকাঙ্ক্ষা এবং লক্ষ্যগুলি আপনার কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং আমি আপনাকে সাহায্য করার জন্য এখানে আছি এই যাত্রাটা তোমার জন্য একা নয় আমি প্রতিটি ধাপে তোমার সাথে আছি আমি তোমার প্রত্যেক নামাজ শুনতে পাচ্ছি আমি আপনার প্রতিটি প্রয়োজন পূরণ করতে এখানে এবং এখানে আপনার প্রতিটি উদ্বেগ বুঝতে যখন তুমি অন্ধকার পথে থাকো এবং তোমার চারপাশে কোনো আলো নেই আমি তোমার সাথে আছি তুমি কখনো ভাবো না তুমি একা আমি তোমার সাথে আছি প্রতিটি কষ্টে প্রতিটি অশ্রু এবং প্রতিটি আনন্দে তুমি আমার সাথে আছ এবং আমি তোমার থেকে কখনো দূরে যাব না তোমার সাথে সবসময় একটা লিঙ্ক আছে যা আমাকে নিয়ে আসে এই লিঙ্কটা তোমার বিশ্বাস এবং আমার নির্দেশনা কাকতালীয় যাই হোক না কেন আমি তোমাকে দিক দেখাবো যখনই তুমি বিভ্রান্ত হচ্ছ তোমার মনে হবে আমার হাত তোমার কাঁধে আছে তোমার হৃদয়ে আছে এটা তোমার সবুজ আত্মা যখন তুমি কোনো পথে অনিশ্চিত হচ্ছ আমি তোমাকে তোমার হৃদয়ে শান্তিপূর্ণ কণ্ঠে পরিণত করে সঠিক পথ দেখাবো আমার প্রিয়জন যারা আপনার যাত্রায় আসছে তাদের লক্ষ্য হচ্ছে আপনার ভেতরের শক্তি ও সাহসকে তুলে ধরা এটা আপনার সামর্থ্য এবং আপনার মনে করা উচিত যে প্রতিটি চ্যালেঞ্জ আপনাকে শক্তিশালী করবে যখন আপনার সামনে কোন সমস্যা আছে তখন আপনি জানবেন যে এটি একটি পরীক্ষা এবং আপনার কাছে এমন সব সম্পদ আছে যা আপনাকে এটি অতিক্রম করতে সাহায্য করবে যারা আপনার পথে বাধা সৃষ্টি করে যারা আপনার কঠোর পরিশ্রম এবং উদ্দেশ্যকে কৌতুক করে তারা আপনার খারাপের অংশ আমি জানি এটা আপনার জন্য কঠিন হতে পারে কিন্তু মনে রাখবেন যে এটা আপনার বিশ্বাস মূল্যায়ন করার একটি উপায় মনে রাখবেন আপনার আত্মবিশ্বাসকে শক্তিশালী করার জন্য তারা আপনার বিরুদ্ধে কথা বলে তারা শুধু বিশ্বের দৃষ্টিভঙ্গির কথা বলছে কিন্তু আমি তোমার যাত্রাটা ঠিকই দেখেছি আমি জানি তোমার উদ্দেশ্য কি এবং আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি যে তোমার পথে যা বাধা থাকবে তা তোমার উন্নয়নের অংশ হবে এবং শেষ পর্যন্ত তুমি সেগুলো অতিক্রম করতে পারবে তোমার ভেতরের শক্তি তোমাকে কখনো হতাশ করবে না আপনার বিশ্বাস এবং বিশ্বাস সবসময়ই আপনার সাথে থাকবে তুমি যা করার স্বপ্ন দেখছ তা তোমার জন্য সম্ভব আপনি বুঝতে পারবেন যে আপনার মধ্যে পরিবর্তন আসছে এবং এই পরিবর্তন আপনার জীবনকে নতুন দিকের দিকে নিয়ে যাবে প্রতিদিন আপনি আপনার উদ্দেশ্য আরও বেশি করে পৌঁছাচ্ছেন এবং আপনি ধীরে ধীরে সব বিভ্রান্তি দেখতে পাবেন সব অস্থিরতা শেষ হবে তোমার জীবনের উদ্দেশ্য এখন বেরিয়ে আসবে প্রিয় বাচ্চারা আমি চাই তুমি তোমার ভেতরের আত্মবিশ্বাসটা চিনতে পারো এই বিশ্বাস আপনার জীবনের শক্তিকে প্রতিটি দিকে শক্তি দেবে যখন তুমি জীবনের ওঠানামাগুলো পার তখন তোমার মনে রাখা উচিত যে আমার শক্তি তোমার ভেতরে আছে আপনার ভেতরের বিশ্বাস ও সাহস থাকলে আপনি বিশ্বের সবচেয়ে বড় সংকট থেকে বেরিয়ে আসতে পারবেন আপনার এমন ক্ষমতা আছে যা প্রতিটি পরিস্থিতিতে সেরা সিদ্ধান্ত নিতে সাহায্য করবে অন্ধকার যাই হোক না কেন আমার আলো সব সময় তোমাকে নিয়ে আসবে তোমার জীবনের যা কিছু এখনও ঠিকঠাকভাবে সম্পন্ন হয়নি সব কিছুই আমার দ্বারা প্রস্তুত হচ্ছে এই সময় আপনার জীবনের জন্য একটি নতুন শুরুর সময় এবং আমি বিশ্বাস করি যে আপনি যা চান তা খুঁজে পেতে পারেন এই নতুন শুরুটা শুধু আপনার জীবনেই নতুন দিক নিয়ে আসবে না কিন্তু এটি আপনাকে অনেকদিন ধরেই খুশি করবে আমি চাই তুমি বুঝতে পারো যে তুমি যা কিছু হারিয়েছ তা তোমার জীবনের নতুন শুরুর লক্ষণ এটাই তোমার ভেতর থেকে সেরা জিনিস বের করার সময় তুমি যা হারিয়েছ তা দেখতে পাবে তারা তোমার জন্য একটা ভালো সুযোগ তৈরি করছিল যা তোমার সাথে ছিল না এখন ওর জীবনে কোন জায়গা নেই এই নতুন পথটি আপনার আহরিকে আরও শক্তিশালী যাত্রার অংশ হিসেবে চিহ্নিত করবে প্রিয় সন্তানরা যে পদক্ষেপ নিয়ে যাবে সেক্ষেত্রে নতুন দিক পরিবর্তন আনবে যত শক্তি আপনি আপনার বিশ্বাসে পাবেন তত বেশি শক্তি পাবেন আপনার মহান বিশ্বাস আপনার বিশ্বাস আপনার আশা যে তিনটি আপনার জীবনের সবচেয়ে বড় শক্তি আমি জানি তুমি কখনো হাল ছেড়ে দেবে না কারণ তোমার আত্মার শক্তি সবসময় আমাকে নিয়ে আসে সচেতন হন আমি সবসময় তোমার সাথে আছি আমার উপস্থিতি সবসময় তোমার সাথে থাকবে তোমার অন্তরে যা কিছু আছে তা সন্দেহজনক আমি তোমার সাথেই আছি আমি আর তুমি কখনো একানো তুমি আমার নির্বাচিত এবং তোমার উদ্দেশ্য সর্বোচ্চ তোমার পথ চল আর আমি তোমার প্রতিটি পদক্ষেপের আশীর্বাদ করব তোমার চেয়ে আর কেউ নেই প্রতিটি পালায় আত্মবিশ্বাসী হও তুমি আমার কাছ থেকে দিক পাবে এবং এই যাত্রা তোমার জীবনকে নতুন দিক এবং উদ্দেশ্য দেবে আপনার সঙ্গীতের আরও নেই এবং চ্যালেঞ্জ আপনার ভেতরে লুকানো শক্তি প্রকাশ করার সুযোগ আপনি যেভাবে যাচ্ছেন তা সহজ হবে না কিন্তু এই পথের অসুবিধা হচ্ছে জীবনে সুখ ও সমৃদ্ধি পূরণ করতে যাচ্ছে আপনার জীবনে আসা এই ইতিবাচক শক্তি আপনার প্রতিটি ধাপে বিশ্বাস এবং শক্তি পূরণ করবে আপনার শত্রু এবং করা এখন আপনার সাফল্য দেখে চুপ থাকবে তারা তোমার সামনে হারাবে এবং তোমার কল্যাণ ও কর্মের প্রশংসা করবে মানুষ এখন তোমার সাথে দেখা করতে চায় আপনি আপনার জিনিস শুনতে চাইবেন কারণ আপনার সাফল্যের গল্প এখন তাদের হৃদয়ে অনুপ্রেরণা নেবে শশী এখন তোমাকে আকর্ষণ করছে নদীগুলো সাগরে প্রবাহিত হয় আপনার সাথে সহযোগিতাকারী ব্যক্তিদের জন্য অনেক উপায় খোলা আছে আপনার যাত্রা এখন নতুন অধ্যায়ের দিকে এগিয়ে যাচ্ছে সকাল আসবে যেখানে তোমার জীবনের সব উদ্বেগ ও সমস্যা শেষ হবে আপনি এখন আপনার কঠোর পরিশ্রমের ফল পাবেন মহাবিশ্বের শক্তি তোমাদের সাথে আছে যারা তোমাদের প্রতিটি কাজে তোমাকে পথ দেখাবে এখন তুমি যা ভাবছ সব কিছুই পাবে প্রতিটি স্বপ্ন এখন তোমার জন্য সত্য হবে কারণ তোমার ইচ্ছা এখন পূর্ণ হবে এখন আপনার জীবনে যে ঘাটতি অনুভব করেছেন তা ধীরে ধীরে শেষ হবে তোমার ভেতরে যে খালি ছিল সে সম্পূর্ণ ভরে যাবে তোমার জীবন এখন আগের চেয়ে অনেক বেশি সমৃদ্ধ ও সমৃদ্ধ হবে আপনার সাফল্যের এই যাত্রা খুব সুন্দর এবং অনুপ্রেরণামূলক হতে যাচ্ছে যা ভাবছ সবই বাস্তবতার দিকে যাচ্ছে তুমি তোমার পূর্ণ শক্তি দিয়ে তোমার লক্ষ্যের দিকে এগিয়ে যাও সি এবং আপনি সাফল্যের উচ্চতা স্পর্শ করতে সক্ষম হবে আপনি যে পথে হাঁটছেন যেখানে গ্রামটি আপনাকে মেঝেতে নিয়ে যাবে এই সময়ে পিতা ঈশ্বর তোমাদের সাথে আছেন এবং সাফল্য সমৃদ্ধি ও শান্তির দরজা তোমাদের কাজে উন্মুক্ত হচ্ছে আপনার বন্ধু এবং আত্মীয়দের সাথে সম্পর্ক এখন আরও শক্তিশালী হবে আর তোমার সাথে যুক্ত প্রতিটি অনুভূতি প্রতিটি কাজ এখন আরও ইতিবাচকভাবে উপলব্ধি করা হবে আপনি একটি নতুন শক্তি যোগাযোগ করছেন যা আপনাকে আপনার স্বপ্ন বুঝতে সাহায্য করবে এখন জীবনের কোন চ্যালেঞ্জ আপনাকে ভাঙবে না বা আপনার পথে কোনো বাধা থাকবে না সাফল্যের পথ এখন একেবারে পরিষ্কার এবং কোন বাধা ছাড়াই হয়ে গেছে এইবার আপনার অসুবিধাগুলো আপনার কঠিন এবং আত্মবিশ্বাসের সঠিক ফল দেবে এখন সব কিছু করা সম্ভব যা আপনার জন্য অসম্ভব ছিল বিশ্বাস করুন আপনি সফল আপনার পদক্ষেপ সাফল্যের দিকে যাচ্ছে এবং এই যাত্রা আপনার জন্য একটি আশ্চর্যজনক যাত্রা হয়ে উঠবে এই সময়ে যখন আপনি এই বার্তাটি শুনছেন তখন এটা কোনো কাকতালীয় ঘটনা নয় এটা একটা ঐশ্বরিক চিহ্ন যা মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে আপনার দিক থেকে একটি শক্তিশালী পরিবর্তন আসছে যা আপনার সমস্ত অসুবিধা এবং বাধাগুলি সরিয়ে ফেলবে এই সময় তোমাকে অনেক কিছু বলছে কারণ এখন তোমার পুরো পৃথিবী বদলে যাচ্ছে আপনার জীবনে এমন একটি রাউন্ড আসবে যেখানে প্রতিটি ধাপে সাফল্য আপনার সাথে থাকবে এখন সময় এসেছে যখন আপনার জীবনের প্রতিটি স্বপ্ন উপলব্ধি করা হবে আপনি কি দেখেছেন এই পরিবর্তন আশ্চর্যজনক হবে কারণ যে পথ কখনো কঠিন মনে হচ্ছে এখন সহজ হয়ে উঠছে আপনার কাজ এখন আপনার কাজ রং করতে যাচ্ছে এবং আপনি সবসময় আপনি ফলাফল পেতে যাচ্ছে একটি আশ্চর্যজনক শক্তি আপনার সাথে যুক্ত যা এখন আপনার প্রতিটি পদক্ষেপের দিকে পরিচালিত করবে এই ক্ষমতা আপনাকে প্রতিটি বাধা অতিক্রম করতে সাহায্য করবে এবং প্রতিটি সমস্যার সমাধান অবিলম্বে প্রকাশ করা হবে তোমার জীবন নতুন শক্তি দিয়ে পূর্ণ হবে আপনি কি কখনো কঠিন অনুভূত এখন এটা আপনার জন্য সহজ হয়ে যাবে আপনার মধ্যে একটি নতুন আস্থা তৈরি করবে যা আপনার প্রতিটি পথকে সহজ করে তুলবে আগামী চব্বিশ দিন আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে এইবার আপনার জীবনের বাঁক বিন্দু হতে পারে আপনার সমস্ত সমস্যা এই দিন শেষ হবে এবং সাফল্যের বিবরণ আপনার জীবনের প্রতিটি দিক থেকে প্রবাহিত হতে শুরু করবে যে স্বপ্নগুলো তুমি কখনো দেখো না তা এখন বাস্তব হয়ে উঠছে এখন যা চাও তা তোমার কাছে আসবে সেই টাকা সেই সুখ যে সম্মান তুমি কখনো স্বপ্নেও দেখো এখন এটা তোমার পদক্ষেপে থাকবে কোন সংকট এখন তোমার পথে আসবে না যে ঋণ নিয়েছে তা এখন শেষ হবে আপনার সমস্ত উদ্বেগ এবং সমস্যা এখন শেষ হয়ে যাচ্ছে তোমার আনন্দঘন সময় এসে গেছে আর কেউ তোমাকে থামাতে পারবে না এখন আপনার জীবনের যাত্রায় কিছু লোক যোগ দেবে যারা আপনার সাফল্য দেখতে অনুপ্রাণিত হবে এই মানুষগুলো ধাপে ধাপে আপনার সাথে হাঁটবে এবং আপনাকে প্রতিটি সংগ্রামে নিয়ে যাবে আপনি অনুভব করবেন যে আপনার জীবন এখন আগের চেয়ে অনেক বেশি অগ্রগতি এবং সমৃদ্ধির দিকে যাচ্ছে আপনার জীবনের প্রতিটি দিক পরিবর্তন হচ্ছে প্রতিটি কাজে আপনি সফল হবেন এবং আপনার নাম হবে আলোচনার বিষয় আপনার সমালোচকরা এখন আপনার শুভাকাঙ্ক্ষী হয়ে উঠবে এবং তারা আপনার সফলতায় পরিণত হবে আপনার কর্ম প্রশংসা করা হবে এবং আপনি প্রতিটি লক্ষ্য অর্জন করবেন এখন আপনি বুঝতে পারবেন যে আপনার জীবনে যে পরিবর্তন আসে তা শুধু স্বপ্নের চেয়ে বেশি কিছু নয় তারা আপনার কর্ম আপনার কাজ এবং আপনার বিশ্বাসের ফলাফল আপনার সাফল্য এবং সমৃদ্ধির দরজা এখন পুরোপুরি খোলা ধন্যবাদ